আজ আলু দিয়ে মাংস রান্না করার একটা গল্প বলবো। ছেলেটার নাম রাজু। রাজুর বাবা বাজার থেকে 1 কেজি মাংস কিনে এনে রাজুর মায়ের হাতে দিয়ে বলল, আজ মাংসে আলু দিও না, শুধু মাংস ভুনা করো। অনেক দিন এভাবে মাংস খাওয়া হয় না। মা শুনে মাথাটা নিচু করে বলল, বাড়িতে এতগুলো মানুষ, আলু ছাড়া মাংস রান্না করলে এক বেলাও তো হবে না। রাতে আবার কি দিব বাচ্চাদের পাতে? বাবা বলল, রাতে যা হয় একটা কিছু করে দিও। তখন মা একটু ভারী গলায় বলল, সবার পাতের হিসাবটা তো আমাকেই করতে হয়, তাই আলু দিয়েই মাংস রান্না করা হবে। বাবা তখন রাগ করে বলল, তোমার যা ইচ্ছা করো, বলে বাবা ভিতরে চলে গেল। আসলে রাজুদের বাড়িতে তেমন একটা গরুর মাংস রান্না করা হয় না। কোনো অকেশন কিংবা বাড়িতে মেহমান আসলে গরুর মাংস রান্না করা হয়। আজ বাড়িতে রাজুর ছোট চাচা এসেছে। মূলত ছোট চাচার জন্যই গরুর মাংস কেনা হয়েছে। বাড়িতে যেদিন গরুর মাংস রান্না করা হয় সেদিন রাজুরা তিন ভাই বোন খুশির চোটে রান্নাঘরে মায়ের পেছনে পেছনে ঘুরঘুর করে। অবশ্য মায়ের পেছনে ঘুরঘুর করার আর একটা কারণ আছে। কারণটা হচ্ছে, মাংস রান্না হলে মা একটা বাটিতে 1 পিস মাংস আর 3 পিস আলু দিবে, আর ওরা তিন ভাই বোন বসে বসে খাবে। কিন্তু মা আজ আগেই বলে দিয়েছে, ঘুরঘুর করে লাভ হবে না, বাড়িতে মেহমান আছে, আজ বাটিতে করে মাংস দেয়া হবে না। তাই রাজুরা তিন ভাই বোন তাড়াতাড়ি গোসল সেরে ভাত খাওয়ার জন্য রেডি হয়ে বসে অপেক্ষা করছে কখন মাংস রান্না হবে। দুপুরে সবাই ভাত খেতে বসলো। রাজুর বাবা এখনো রাগ করে আছে। ভাত খেলো কিন্তু মাংস নিল না। মা কিছু বললও না। বিকেলে মেহমান চলে গেলে রাজুর মা রাজুর বাবাকে বোঝালেন, তুমি এমন বাচ্চাদের মতো রাগ করে থাকলে হবে? এক বেলার জায়গায় দুই বেলা যদি 2 পিস মাংসের সাথে 2 পিস আলু দিয়ে বাচ্চাদের পাতে দেই, ওরা কত খুশি হয় তুমি তো জানোই। তাই বাচ্চাদেরকে খুশি করার জন্য এতটুকু স্যাক্রিফাইস তো আমরা করতেই পারি, তাই না? এবার রাতে বাবা রাজুদের সাথে মাংস দিয়ে ভাত খেলো। এরই মধ্যে অনেকগুলো দিন পার হয়ে গেল। রাজু এখন অনেক বড় হয়ে গেছে। রাজুর বড় ভাইয়ের অফিসে রাজু একটা অনেক বড় পদে চাকরি পেয়েছে। বোনেরও বিয়ে দেওয়া হয়েছে। ওই যে মায়ের সংসার থেকে একটু একটু করে বাঁচানো টাকা আর বাবার জমানো টাকা দিয়ে আজ রাজু চাকরির প্রথম বেতন হাতে পেয়েছে। রাজু সোজা বাজারে গিয়ে 2 কেজি মাংস কিনে এনে মায়ের হাতে দিয়ে বলল, মা আলু ছাড়া শুধু মাংস ভুনা করো। মা বলল, এতগুলো মাংস? রাজু বলল, হ্যাঁ, সবগুলোই রান্না করো। দুপুরে ভাত খেতে বসে বাবা আলু ছাড়া ভুনা মাংস দেখে অল্প করে নিল। মা পাশে থেকে বলল, বেশি করে নাও, আজকে অনেকগুলো মাংস রান্না করা হয়েছে, তুমি আজ মন ভরে খেতে পারবে।
কথাটা শুনে বাবা যে ভীষণ খুশি হলো, এটা দূর থেকে বাবার চোখ দেখে বুঝতে পারলাম। বাবা মায়ের ওই হাসি হাসি মুখগুলো দেখে জানি না কখন নিজের অজান্তে দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। জীবনে প্রথমবার আনন্দে চোখে পানি আসলো। মনে মনে দোয়া করলাম, এমন আনন্দের কান্না যেন আমি আরও অনেকবার কাঁদতে পারি এবং এই পৃথিবীর সকল সন্তানরাও যেন তাদের বাবা মার জন্য কাঁদতে পারে।